গুড মর্নিং বন্ধুরা, শখের পেজে চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা তো জানো যে আমি বাগানে ফুল গাছ লাগিয়েছি, অনেক ফুল গাছ লাগিয়েছি। তার মধ্যে এই যে জবা আছে, এখানে বুদ্ধ জুঁই আছে, আর এই দিকটা জবা আছে, গোলাপ আছে, আর এইগুলো হচ্ছে ইনকা গাঁদা, আর ওই দিকটায় আছে চন্দ্রমল্লিকা। তোমরা দেখবে, এই দেখো আমি গাঁদা গাছে এই দেখো পিঞ্চিং করে দিয়েছি। পিঞ্চিং মানে হলো এই যে ঠিক এই জায়গাটা ডগাটা কেটে দেওয়া, কেটে দিলেই সাইড থেকে ব্রাঞ্চ বের হবে, দিয়ে গাছটা ভরাটি হয়ে যাবে। আর যে দেখছো এই যে গাছটা, এই গাছটার ডিফারেন্স দেখো আর এই গাছটার ডিফারেন্স দেখো। এই যে দুটো গাছের যে ডিফারেন্স দেখছো, এই গাছটা যে এইরকম হয়ে গেছে তার জন্য একটা বাজারে ওষুধ পাওয়া যায়, সেটা হচ্ছে একতারা। ওই একতারা ওষুধটা এক লিটার জলেতে পয়েন্ট ফাইভ গ্রাম দিতে হবে, দিয়ে পুরো গাছে স্প্রে করে দিলেই সমস্ত গাছ কিন্তু ঠিক হয়ে যাবে। দেখো আমার গাছের চেহারা মোটামুটি ঠিকঠাকই এসে গেছে। কিছু কিছু গাছ এরকম পাতাগুলো কুঁকড়ে কুঁকড়ে যাচ্ছে, মোটামুটি ঠিকই আছে। দেখো আস্তে আস্তে এদের বড় হয়ে ওঠা সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। আর দেখো এইখানে গোলাপটা দেখো কালারখানা নিয়েছে কেমন। ঠিক আছে বন্ধুরা, চলো পরে দেখা হবে, টাটা।